হাদি তুমি মরনি হয়েছ তুমি তাই জানি ঠিক না ঠিক উসমান হাদি তুমি তুমি তাই জানি দেখাতো হবে নায়ার এই জীবনে দেখা হবে জন্ম ফুল বাগানে দেখাতো হবে নয়ার দেখা হবে ছোটতে ফুল বগনের এ অস কুমলু করো আল্লা তুমি আলোচনা তাকেও জান্নাত দান করেন আমাদেরকেও জান্নাতান করেন বলে না আমি এ অস কমল করো আল্লা তুমি সুহীদ হয়েছো তুমি মিঠাই জানি উসমান হাদি তুমি মরুনী শহীদ হয়ে তুমি তাই জানি শহীদ হয়ে তুমি টাই জানি আল্লাহ আমার প্রিয় ভাইকে যেন তোর ফের দোষ দান করে আমি